আমার কলিগরা আমাকে দেখে বলতেন যে এই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, ওই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছো?
দেশীয় ফেব্রিকের উপর নানান ধরনের ফিউশন কাজ নিয়ে জেরিন হান্নান মাল্টি ডাইভার্সড একজন উদ্যোক্তা, মাল্টি ট্যালেন্টেড একজন উদ্যোক্তা, যিনি কিনা শুধুমাত্র একজন নারী উদ্যোক্তা হিসেবে একটি মাছের ব্যবসাকে প্রতিষ্ঠিত করেননি, তিনি পোশাকে নান্দনিকতা নিয়ে এসে সম্পূর্ণ একটি ডিফারেন্ট ব্র্যান্ডকে তুলে ধরেছেন। It's a very colourful world এবং এই কালারফুল ওয়ার্ল্ডটা আবিষ্কার করেছেন জেরিন হান্নান। জেরিন হান্নান দশ বছর চাকরি করেছেন এবং কর্পোরেট লাইফে জব করার সময় জেরিন নিজে একটি পোশাক পরে গেলে তার কলিগরা বলতেন, কে বানিয়েছে, কোথা থেকে কিনেছ? জেরিন হাসি দিয়ে বলতেন, নিজেই বানিয়েছি। সেখান থেকেই পথ চলা শুরু এবং জেরিন হান্নান আজকে রঙিন সুতোয় বোনা we colour your dream, অর্থাৎ অন্যের স্বপ্নের মতো করে কালার করে দেওয়ার ব্যাপারটাই তিনি আসলে উপহার দিচ্ছেন সবাইকে। ঘুরে আসি আমরা রঙিন সুতোয় বোনাতে।
রঙিন সুতোয় বোনা, রঙিন সুতোর ফোড়নে আমরা রাঙিয়ে তুলি আপনার ব্যক্তিত্ব। এটাই আমার রঙিন সুতোয় বোনার ট্যাগলাইন। দেশীয় ফেব্রিকের উপর নানান ধরনের ফিউশন করছি আমরা। মূলত আহ, এটা আমার ভালো লাগা থেকেই আমার রঙিন সুতোয় বোনার জন্ম। আমি খুব সেই মানে কলেজ পিরিয়ডটা শেষ করবার পর থেকেই, যখন ইউনিভার্সিটিতে উঠলাম সেই থেকেই আমার জব পিরিয়ড ছিল প্রায় দশ বছর। আমার নিজের ম্যাক্সিমাম ড্রেসই আমি আসলে নিজে ডিজাইন করতাম। যদিও প্রফেশনাল কিংবা প্রাতিষ্ঠানিক ডিজাইনিং এর উপর আমার ওভাবে কোনো প্রশিক্ষণ কিংবা কিছুই নেই। বলতে বলতে পারেন চিন্তা থেকে, কল্পনা থেকে, ভাবনা থেকে যেগুলো আসে সেগুলোই আহ রং তুলি কিংবা সুতোর ফোড়নে প্রতিচ্ছবিত হয়। তো আমার কল্পনা থেকে আসলে আমার নিজের জন্য টুকটাক ডিজাইন করতাম। তো আমি যখন জব করতাম সেই সকল প্রতিষ্ঠানে যখন আমার কলিগরা আমাকে দেখে বলতেন যে এই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, ওই ড্রেসটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে কিনেছো? তা একটা সময় আস্তে আস্তে মনে হলো যে উম নিজের জন্য তো করছি বহুদিন ধরে, এখন অন্যদের জন্যও করি। কারণ তারা খুব অ্যাপ্রিসিয়েট করতেন, বলতেন যে আমাকেও একটা করে দাও। সো এই ভালো লাগার জায়গা কিংবা এটা বলতে পারেন আমার একটা প্যাশন, হ্যাঁ, যে মানে নানান রঙের সুতো নিয়ে কাজ করা। সো সেই চিন্তা থেকে মূলত আমার রঙিন সুতো বোনার জন্ম। আহ দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অফিসিয়ালি আমার পেজ এবং শোরুমের উদ্বোধন করি এবং প্রায় এক বছর হতে যাচ্ছে। আমি তো বলবো খুব অল্প সময়ে যে মার্কেট প্লেসে অসংখ্য অসংখ্য পেজ এখন উইমেন ক্লদিং নিয়ে কাজ করছে, তাদের পাশাপাশি আমার রঙিন সুতোয় বোনা যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছে। আমাদের একটা স্পেশালিটি হচ্ছে আমাদের নাইনটি পার্সেন্ট ডিজাইনার কালেকশন এবং ম্যাক্সিমাম কালেকশনই আমাদের এক সেট কিংবা দুই সেট করেই আমরা করে থাকি। একদমই ডিফারেন্ট, ইউনিক কিংবা একটু এক্সট্রা অর্ডিনারি অ্যাটায়ার যদি আপনি ক্যারি করতে চান তাহলে আমি বলবো অবশ্যই রঙিন সুতোয় বোনা অন অফ the option হিসেবে রাখতে পারেন। আমাদের নামের সাথে প্রত্যেকটা ড্রেসের একটা কানেকশন, একটা কানেক্টিভিটি রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা ড্রেসেই রঙিন সুতোয় বোনার একটা প্রতিচ্ছবি রেখেছি। এবং যেহেতু আমি ব্যক্তিগতভাবে নীল রঙের প্রতি আমার একটা আলাদা ফ্যাসিনেশন রয়েছে এবং লাল রঙের প্রতিও, সো আমাদের প্রায় sixty to seventy percent dress blue এবং রেড কালারের উপর করা। So if you are blue lover or red lover, তাহলে তো আমি বলবো রঙিন সুতোয় বোনা আপনাকে একবার ভিজিট করতেই হবে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে তেরো বাই আট তাজমহল রোড, মোহাম্মদপুর। আমি খুব প্রাউডলি বলতে পারি, দেশের কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডও আমার কাছে মনে হয় না যে এরকম এক্সট্রা অর্ডিনারি, ইউনিক এবং একদম কি বলবো চোখ ধাঁধানো কোনো ডিজাইনের প্রিমিয়াম বক্স কিংবা এটাকে গিফট বক্সও বলতে পারেন, তাদের ক্লায়েন্টদের জন্য করেছে, যেটা রঙিন সুতোয় বোনা তাদের প্রিমিয়াম ক্লায়েন্টদের জন্য রেডি করেছে। আমাদের টেন থাউজেন্ড টাকার উপর সকল ড্রেস কিংবা টেন থাউজেন্ড টাকার উপর আমাদের যে অ্যাটায়ার গুলো রয়েছে, স্পেশাল কালেকশন গুলো রয়েছে, সেগুলো মূলত আমরা এই বক্সটাতেই ক্লায়েন্টদেরকে পাঠিয়ে থাকি। মজার ব্যাপারটা হচ্ছে আমাদের এই বক্সটা ক্লায়েন্টরা এত পছন্দ করেছেন, এই বক্সটার জন্যই কিন্তু অনেকে ড্রেস নিয়েছেন, কারণ এটা খুবই ইউনিক এবং এক্সট্রা অর্ডিনারি একটা ব্যাগ। আমার আমার বিশ্বাস যে আপনারাও আমার সাথে একমত হবেন যে এরকম ডিফারেন্ট ব্যাগ আমি তো কোথাও দেখি নাই, ইভেন কোনো এস্টাবলিশ ব্র্যান্ডকেও আমি প্রোভাইড করতে দেখি নাই। So this is for all our premium client.